আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যে আবহাওয়া দপ্তর কুয়াশার সতর্কতাও জারি করেছে। এদিকে তাপমাত্রার পতন কিছুটা অব্যাহত থাকবে। ঠান্ডা কিন্তু আজ থেকেই বাড়তে শুরু করে দেবে। রাত থেকে সকালে ঠান্ডা কিন্তু বাড়বে এবং 2 থেকে 3 দিনের মধ্যেই একটা কাঁপুনি ঠান্ডা কিন্তু আসছে, শীতের কিন্তু প্রবেশ হচ্ছে। এদিকে বঙ্গোপসাগরে কিন্তু নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের আশঙ্কা বাড়ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্রে যে আকাশ কিন্তু একটু করে এবারে ঝাপসা হতে শুরু করেছে, যার অর্থ সকালের দিকে কোথাও কোথাও কিন্তু একটু আধটু দেখা যাবে যে কোথাও কোথাও কুয়াশা কিন্তু থাকবে, হালকা হালকা কুয়াশা এবং দু এক জায়গায় মাঝারি কুয়াশা হতে পারে। উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই দিকটাতে কিন্তু তাপমাত্রা নতুন করে পতন হবে বলে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে শৈত্যপ্রবাহ এবং তীব্র শৈত্যপ্রবাহের সতর্কতাগুলি জারি হয়েছে এবং সেগুলো এদিক ওদিক কিছু পরিবর্তনও করেছে আবহাওয়া দপ্তর। আমরা আলোচনা করব এই ভিডিওতে। এবং তাপমাত্রা ইতিমধ্যে 13 ডিগ্রি পর্যন্ত পৌঁছে যাবে দক্ষিণবঙ্গে, এমনটা নতুন করে জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমের দিকের জেলাগুলিতে তাপমাত্রা কিন্তু ভালোই কিন্তু ঠান্ডা অনুভূত করাবে, কনকনে শীত। আমরা এখন দেখে নিই যে কী বলছে আবহাওয়া দপ্তর এবং কিছু ঘূর্ণাবর্ত রয়েছে, তার কি সিস্টেমগুলি রয়েছে, সেগুলো দেখে নেওয়ার পর আমরা এখানে ফেরত আসবো এবং দিয়ে সেখানে আমরা নিম্নচাপ, তার গতি প্রকৃতি এবং তার থেকে কতটা শক্তিশালী সিস্টেম তৈরি হতে পারে ECMWF model অনুযায়ী আমরা দেখাবো। তারপর আমরা শেষে তাপমাত্রা কোথায় কোথাও কেমন যেতে পারে, কোন দিকটাতে কেমন হতে পারে একটা ধারণা নেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেখবেন এবং নতুনরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করে মানুষজনদের জানিয়ে দেবেন। আমরা এখন দেখে নেব 12 তারিখ সন্ধেবেলায় ভারতীয় মৌসম ভবন কী আপডেটটা প্রকাশ করেছে। তো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে ফোরকাস্টে কিছু কিছু ওয়ার্নিংও দিয়েছে আবহাওয়া দপ্তর, যেটা অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এদিকে কিন্তু বৃষ্টিপাত থাকবে 17-18 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে ইতিমধ্যে হতে পারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত সহ বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও দেখা যাবে দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে। আর আমাদের যেহেতু এখন আমাদের বাংলার দিকে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতে, উত্তর পূর্ব ভারতে কোনো বৃষ্টিপাত নেই, শুকনো আবহাওয়া, শুষ্ক আবহাওয়া চলবে, তাপমাত্রার পতন চলবে এবং তার জন্য আবহাওয়া দপ্তর কিন্তু ইতিমধ্যে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা থাকছে না, যার জন্য কী হচ্ছে না শৈত্যপ্রবাহ এবং তীব্র শৈত্যপ্রবাহ, কুয়াশা এই সমস্ত বিষয়গুলি উঠে আসছে। কোল্ড ডে কন্ডিশনে নতুন করে সতর্কতা দিয়েছে, তার মানে ঠান্ডা কিন্তু দেখুন বাড়ছে। আগের আপডেটগুলিতে কিন্তু এরকম ব্যাপার ছিল না, এখন পরিবর্তন হয়েছে। তীব্র শৈত্যপ্রবাহ এগুলো কিন্তু আপাতত আমাদের মধ্যপ্রদেশের পশ্চিম ভাগের দিকে থাকছে আর কিছু কিছু জায়গাতে ছত্তিশগড়ের দিকে ঢুকছে। 13 তারিখ পর্যন্ত হবে। আর কোল্ড ওয়েভ কন্ডিশন 14-15 তারিখে দেখা যেতে পারে। এছাড়াও কোল্ড ওয়েভ কন্ডিশন বা শৈত্যপ্রবাহ থাকবে পূর্ব রাজস্থান, পূর্ব মধ্যপ্রদেশের দিকে 15 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। কোল্ড ডে কন্ডিশন শুরু হয়ে যাচ্ছে আমাদের দেশের পূর্ব মধ্যপ্রদেশের দিকে 13 তারিখ পর্যন্ত। এদিকে হালকা থেকে মাঝারি মানে কুয়াশা কিন্তু সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর উত্তর পূর্ব ভারতে আগামী 5 দিন, অর্থাৎ আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং সঙ্গে যেটা হবে একটু বাংলাদেশ এবং আমাদের উত্তরবঙ্গের কিছু কিছু অংশে যেটা দেখা যাবে যে একটু করে কিন্তু কুয়াশা হবে, হালকা কোথাও কোথাও এবং কোথাও কোথাও মাঝারি মানে কুয়াশা দেখা যাবে। পরবর্তী ক্ষেত্রে দক্ষিণবঙ্গেও আস্তে আস্তে আসবে অল্প স্বল্প করে, একদম সকালের দিকে এখন একটু কোথাও কোথাও দেখা যেতেও পারে, কারণ একটু করে আবার এবারে কিন্তু আকাশে ঝাপসা ভাবটা আসছে। এই কুয়াশা হওয়ার জন্য রাত থেকে সকালে এই পরিস্থিতি থাকবে। আর তাপমাত্রা উত্তর পূর্ব ভারতে কিন্তু নামবে, অর্থাৎ আমাদের উত্তর পূর্ব ভারতে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা আগামী 4 থেকে 5 দিনের মধ্যে নামার সম্ভাবনা। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে উত্তর পশ্চিম ভারত, পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারতে তাপমাত্রায় বড় রকমের পরিবর্তন আসবে না, কিন্তু যেটা হবে যেহেতু শৈত্যপ্রবাহগুলো শুরু হয়ে গেছে, কিন্তু তাপমাত্রা আপনারা দেখবেন যে তাপমাত্রা পতন হচ্ছে এরকম অনুভব করবেন, অর্থাৎ ঠান্ডা কিন্তু বাড়বে, এটা কিন্তু আপনারা অনুভব করবেন। এবং ইতিমধ্যে যদি অনুভব করতে থাকেন সেটা কিন্তু কমেন্টে লিখে জানাবেন আপনাদের জায়গা সহ, তাহলে অনেকেই বুঝতে পারবেন যে কোন দিকটাতে কেমন ঠান্ডা পড়ছে এবং কোন সময়টাতে। দুপুরবেলার দিকে সেরকম কিছু থাকবে না, মূলত এখন যেটা রয়েছে সন্ধ্যের পর থেকে রাত থেকে সকাল হয়ে এই পর্যন্ত সময়টাই ঠান্ডা শীতের অনুভূতিগুলি থাকবে। তবে দুপুরবেলার দিকে অল্প স্বল্প করে হতে থাকবে। এদিকে ঘূর্ণাবর্ত কিছু কাজ করছে দক্ষিণ পশ্চিম এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর, এর পাশাপাশি উত্তর হরিয়ানা এবং উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে তিনটি জায়গাতে এই ঘূর্ণাবর্ত কিন্তু কাজ করছে, একটা তার মধ্যে বঙ্গোপসাগরে। এদিকে বৃষ্টিপাত শুধুমাত্র দক্ষিণ ভারতে থাকবে এমনটা বোঝা যাচ্ছে। এবারে দেখুন আপনাদের দু একটা ছবি দেখাই। 12 থেকে 13 তারিখে যখন যাবো, দেখুন এই যে মাঝখানটা দেখুন হলুদ হলুদ কালার দেওয়া রয়েছে, এগুলো সবই কিন্তু এই দেখুন 13 তারিখে যখন দেখাচ্ছি এটা কিন্তু শৈত্যপ্রবাহের সতর্কতা, বুঝতে পারছেন? এবং এরই মধ্যে এখানে কোল্ড ডে কন্ডিশনগুলোও থাকবে। এইটা কতদিন থাকবে দেখুন এই চিত্রটা 14, 15, আপাতত 16 তারিখ না 16 তারিখ 15 তারিখ পর্যন্ত থাকবে। 16 তারিখের দিকে শৈত্যপ্রবাহগুলো থাকবে না, কিন্তু এই যে 15 তারিখ পর্যন্ত শৈত্যপ্রবাহ সতর্কতাগুলো থাকছে, এর ফলে প্রচুর এখানে কিন্তু আমাদের বাংলায় কিন্তু কনকনে ঠান্ডা ঢুকে পড়বে এবং ঠান্ডা পাবেন, এটা কিন্তু বুঝতে পারবেন যে শীতের মতো ব্যাপার কিন্তু আসছে। আর এরপরে দক্ষিণ ভারতে 17 তারিখের দিকে কিছু মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবারে ঘূর্ণাবর্ত তৈরি হবে, নিম্নচাপ তৈরি হবে, সেগুলো আস্তে আস্তে পরিবর্তন হবে তৃতীয় সপ্তাহের শেষ ভাগের দিক থেকে বা তৃতীয় সপ্তাহ পার করে চতুর্থ সপ্তাহের শুরুর দিক থেকে। ইতিমধ্যে আমাদের বাংলার আবহাওয়া উত্তর পূর্ব ভারত, মধ্য ভারত, এই সমস্ত এলাকাতে বা উত্তর পশ্চিম ভারত সবই কিন্তু শুকনো থাকবে, ড্রাই Weather কিন্তু থাকবে। শুধুমাত্র দক্ষিণ ভারতের দিকে টুকটাক বৃষ্টিপাত থাকবে, যেখানে কিছু কিছু ভারী বৃষ্টিপাতও দেখা যাবে, এমনটা কিন্তু রয়েছে। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। এখন অনেকটাই পরিষ্কার আকাশ থাকছে, কিন্তু কোথাও কোথাও যেটা বললাম যে একটু করে কিন্তু ঝাপসা আকাশ আস্তে আস্তে হবে। এই জায়গাগুলোতে কিন্তু একটু করে রাত থেকে সকালে ঝাপসা আকাশ একটু আধটু অল্প স্বল্প করে দেখা যাবে। কিন্তু আমরা এখন যেটা দেখে নেব যে বঙ্গোপসাগরে যে পরিবর্তনটা হবে আর কি, এইখানে পরিবর্তন হবে, যেখানে নিম্নচাপের সম্ভাবনা এবং সেখান থেকে গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কাও থাকছে। তবে এখনও সেটা কিছুটা দেরি আছে, মোটামুটি এখনও 10-12 দিন তো পরে আর কি। তো ইতিমধ্যে আমরা চলে যাব এখানে, এইখানে চলে আসছি বায়ুর ঝাপটা মোডে এবং আমরা আইসোলাইনটাকে অন করে দিলাম। কবে থেকে হবে দেখুন, মোটামুটি 15 তারিখের পর্যন্ত কিছু হচ্ছেও না, 20 তারিখ 21 তারিখ পর্যন্ত বঙ্গোপসাগর ফাঁকা থাকবে এবং আমাদের বাংলার দিকে মধ্য ভারত, পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত, উত্তর পশ্চিম ভারত কোথাও কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না। এই যতক্ষণ না কোনো নিম্নচাপ তৈরি হচ্ছে ততক্ষণ কিন্তু কোনো পরিস্থিতি বদল হবে না, আপাতত ঠান্ডা পরিস্থিতি থাকবে। তবে চতুর্থ সপ্তাহের দিকে কিন্তু মেঘলা আকাশ দক্ষিণবঙ্গে এবং বাংলার উপরে কিছু কিছু অংশে করতে পারে। আপাতত যেটুকু খবর আসছে এখানটাতে যে 23 থেকে 24 তারিখের মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরের নিম্নচাপ অঞ্চল এবং সেখান থেকে শক্তি বৃদ্ধি এবং সেই শক্তি বৃদ্ধি করার পর সেটা কোন দিকে যাচ্ছে দেখুন, মাঝে মাঝে কিন্তু পরিবর্তন আসছে। কখনো আমাদের কয়েকটা আপডেটে বলেছিলাম যে কখনো দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড় আসছে, কখনো গভীর নিম্নচাপ, কখনো আবার শুধু নিম্নচাপ দেখাচ্ছে, ঘন ঘন পরিবর্তন আসছে। কিন্তু একটা সিস্টেম, কিন্তু প্রত্যেকটা আপডেটে আমরা একটা কমন জিনিস পাচ্ছি যে একটা ঘূর্ণি কিন্তু পাচ্ছি। অর্থাৎ প্রত্যেকটা আপডেটেই সে যে মডেলেই দেখায় সেই মডেলেই কিন্তু একটা ঘূর্ণির ইঙ্গিত দিচ্ছে। কখনো জিএফএসে ঘূর্ণিঝড়, কখনো ECMW মডেলে ঘূর্ণিঝড়। আমার ECMW model এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা বিরাট কিন্তু বড় রকমের ঘূর্ণি হতে পারে এবং যেটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা কিন্তু জাগাচ্ছে, সেনইয়ার ঘূর্ণিঝড় তৈরি করতে পারে। এবং আপাতত এটা কিন্তু মুভমেন্টটা ভালো করে দেখুন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এরকমভাবে যেতে চাইছে, বুঝতে পারছেন, মানে অন্ধ্রপ্রদেশের দিকে, উড়িষ্যার দিকে, কখনো কখনো এই সময় দেখা যায় এগুলো সব ঘুরে ঘুরে আবার পরের দিকে বাংলাদেশে চলে যায় বা মায়ানমারের দিকেও চলে যায়। তো এই আপাতত এই আপডেটে আমরা যেটা দেখতে পাচ্ছি 26 তারিখ পর্যন্ত যে আপডেটটা পাওয়া যাচ্ছে, এটাই ফাইনাল নয়, আবারও বলে রাখছি, আগের আপডেটেও বলেছিলাম, তার আগের আপডেটেও বলেছিলাম যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা হতে পারে, এই মুহূর্তে পর্যন্ত সম্ভাবনা এখনও রয়েছে। এই মুহূর্তে আমরা যদি মেপে দেখাই তাহলে 117 কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা গতিবেগ পাচ্ছি এবং যদি আমরা এটাকে বায়ুর গতিবেগে ফেলে দিই তাহলে কিন্তু এখনও পর্যন্ত আপডেট পাওয়া যাচ্ছে 84 থেকে 90 কিলোমিটার আশেপাশে, এটা কিন্তু 87 কিলোমিটার পর্যন্ত দেখুন আমরা মাপতে পারছি এখানে এই জায়গাগুলোতে, মানে 88 90 কাছাকাছি পর্যন্ত। তার মানে ঘূর্ণিঝড়, বুঝতে পারছেন যে 90 থেকে 100 কিলোমিটার গতিবেগে কোনো একটা ঘূর্ণিঝড় এখানে চলে আসতে পারে। এখন এটা কোন উপকূলের দিকে যাবে সেগুলো এখনও পরবর্তী পরে আপাতত জানা যাবে, কিন্তু দুর্যোগপূর্ণ পরিবেশ বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হতে চলেছে এবং যার ফলে এই জায়গাতে বৃষ্টিপাত আসবে। কিন্তু এই মুহূর্তে আমরা যদি এখন ট্রেনে দেখাই যে 23 বা মানে মোটামুটি ধরে রাখুন যে 21 তারিখ পর্যন্ত এখানে কিন্তু বৃষ্টিপাত সেভাবে থাকবে না। দেখুন ভালো করে দেখে নিন, এখানে কোনো জায়গায় কিন্তু দেখুন কোনো বৃষ্টিপাতের ইঙ্গিত নেই। চাষি ভাই যারা কাজ করছেন আলু চাষ, আলুর জমি, অন্যান্য ফসল, ধান কাটা বা ধান তোলা বা অন্যান্য যে সমস্ত চাষের কাজ করছেন কোনো রকমই কিন্তু অসুবিধা হবে না। বৃষ্টিপাতের কিন্তু কোনো সম্ভাবনা নেই, 20 তারিখ পর্যন্ত নেই। 21 তারিখ 22 তারিখ থেকে আস্তে আস্তে একটু আধটু করে ঘোলা হতে শুরু করতে পারে এবং দেখা যাক সেখান থেকে পরে কী পরিবর্তন হয়। কিন্তু রাত থেকে সকালে ঠান্ডাটা কিন্তু বজায় থাকবে, শীতের ব্যাপার হয়ে যাবে এবং কখনো 5-6 দিন 7 একটু শীত শীত ব্যাপারটা থাকবে, তারপর আবার একটু তাপমাত্রা ওঠানামা করবে, এগুলো কিন্তু বজায় থাকবে। আমরা এবারে দেখুন যেটা দেখে নেব যে এখন তাপমাত্রা কোন দিকে কেমন যেতে চাইছে। তো বৃহস্পতিবার থেকে শুক্রবারের মধ্যে তাপমাত্রা ভালোই পতন হবে এবং শনি রবিবারে সেটা আরও ভালো অনুভূত হবে, কারণ 15 তারিখ পর্যন্ত শৈত্যপ্রবাহের সতর্কতাগুলো জারি করা রয়েছে। মধ্য ভারত পর্যন্ত এতটা পর্যন্ত এই জায়গাগুলোতে শৈত্যপ্রবাহ থাকবে এবং এদিক থেকে উত্তরে হাওয়া আসছে, শুকনো হাওয়া, ঠান্ডা হাওয়া বয়ে আসছে, এরই ফলে এই পরিস্থিতি হবে। তো কলকাতার তাপমাত্রা ইতিমধ্যে আমরা মোটামুটি 20-র তলায় পেয়ে গেছি, যেটা মোটামুটি 17 থেকে 18, এবং পশ্চিমের দিকে তাপমাত্রা 14 ডিগ্রি পর্যন্ত দেখেছিলাম। ইতিমধ্যে আমরা এখানে পূর্বাভাস পাচ্ছি যেটা যে মুড়ির দিকে, মানে এই ঝাড়খণ্ডের দিকে 11 চলে আসছে, মুড়ির দিকে 12, 13, বাঁকুড়া 14 হয়ে বর্ধমান 15 হয়ে শান্তিপুর নদিয়ার দিকে 15, দুর্গাপুর আসানসোল এদিকে ধানবাদ এদিকে 13, 14, 15 পর্যন্ত, সিউড়ি এগুলোতে কিন্তু নলহাটি এগুলো সবই কিন্তু 15 থেকে 14, 15, 14, কালনা কাটোয়ার দিকে 14 ডিগ্রি। এর পাশাপাশি আমরা যখন চলে যাব মুর্শিদাবাদের দিকে 15 থেকে 14, 15, 16, 17-র মধ্যে ঘোরাফেরা করে, 14 থেকে 15। অর্থাৎ আর বেশ যেটা আমরা কয়েকদিন আগেই বলেছিলাম যে কয়েকটা দিন আগে বা এক সপ্তাহ আগে হয়তো যে বৃহস্পতিবার, বুধবার বৃহস্পতিবারের মধ্যে কিন্তু তাপমাত্রা অনেকটা কমে যাবে, বেশ একটা কাঁপুনি ঠান্ডা কিন্তু আস্তে আস্তে আসবে। তোর কাছাকাছি কিন্তু মোটামুটি ইঙ্গিতটা পাওয়া যাচ্ছে। এটাও যদি আমরা ওই হাওড়া বা 24 পরগনা সাইডগুলোতে দেখি, তখন এখানেও কিন্তু আমরা যেটা দেখবো যে মোটামুটি সকাল পর্যন্ত ওই 16, 17, 16 ডিগ্রি, উলুবেড়িয়া 15, কোলাঘাট 16, বালিচক 15 ডিগ্রি, ঝাড়গ্রাম 14 ডিগ্রি, বেলদা 16 ডিগ্রি, হলদিয়া 17, জয়নগর এদিকে কিন্তু 16 ডিগ্রি, গঙ্গাসাগরের দিকে 21 ডিগ্রি, দীঘার দিকে হয়তো 17, মন্দারমণি 17, কাঁথি 16, এইরকম কিন্তু একটা তাপমাত্রা পাওয়া যাচ্ছে। একই পরিস্থিতি কিন্তু বাংলাদেশেও মোটামুটি দেখা যাবে 16, 17 থেকে, এবং চট্টগ্রামের দিকে কোথাও 19, 17, 20, 16, 17, 19, 20, 15 এরকম করে থাকছে। পশ্চিমের দিকে বেশি থাকছে 15 থেকে 16-র মধ্যে, মেহেরপুর যেমন 15, শৈলকুপা ফরিদপুর 15, কাপসিয়া 16, কিশোরগঞ্জ 16, ঢাকার দিকে 18, আগরতলা, আমবাসা, আমাদের ত্রিপুরার দিকে কিন্তু প্রায় 17 ডিগ্রি থাকবে, কোথাও কোথাও 18 ডিগ্রি হতে পারে। এটা যখন উত্তর দিকে উঠবো মালদার দিকে হয়ে কিন্তু মালদার দিকে 15 থেকে 16 মধ্যে ঘোরাফেরা করবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এগুলোতে কিন্তু মোটামুটি 16, 17-র মধ্যে থাকবে। কিন্তু যেটা হবে আমাদের দার্জিলিংয়ের দিকে তাপমাত্রা কিন্তু 10-এর তলায়, ইতিমধ্যে 10-এর তলায় কিন্তু চলে আসবে, বুঝতে পারছেন? এই যে দার্জিলিং এদিকে আরও পাশাপাশি দেখুন আশেপাশে সবই কিন্তু 10 ডিগ্রি আশেপাশে দেখাচ্ছে। সুতরাং দার্জিলিংয়ের তাপমাত্রা 10 ডিগ্রির তলায় কিন্তু চলে আসবে এবং এই তাপমাত্রার পতন কিন্তু থাকবে, আপনারা অনুভব করবেন। তো আমরা ইতিমধ্যে একটা জায়গা ক্লিক করে দেখাচ্ছি, একদম পশ্চিমের দিকে মোটামুটি আমরা ওই জায়গাটায় প্রায় ক্লিক করে দেখাই মুড়ির দিকে। তো এখানে দেখুন ভালো করে যে বৃহস্পতিবার কিন্তু 12 ডিগ্রি হয়ে যাচ্ছে, বা এই 12টা কিন্তু চলবে বৃহস্পতিবার, এই শনিবার প্রায় পর্যন্ত না, শনিবারে তাপমাত্রা 12 থেকে নেমে 11 হয়ে যেতে পারে এবং রবিবারে সেটা চলে আসবে 10 ডিগ্রিতে, বুঝতেই পারছেন। এবং রবিবার সম্ভবত শনি রবি সোম এই সময়কালে ভালো একটা ঠান্ডা কিন্তু ঢুকছে। এর পাশাপাশি মঙ্গলবার থেকে আবার আগামী সপ্তাহে 11 ডিগ্রি করে বজায় থাকবে, 11-12 ডিগ্রি করে এখানে থাকবে। তারপর মোটামুটি 22 তারিখ থেকে আবার 1 ডিগ্রি 2 ডিগ্রি করে তাপমাত্রা উঠবে, মোটামুটি 13-14 কাছাকাছি গিয়ে ঠেকে যাবে। এবং ওই সময়কালে কলকাতার আশেপাশে তাপমাত্রা দেখুন কোথায় থাকবে, আমরা দেখাচ্ছি, দেখুন দেখলেই মোটামুটি বুঝতে পারবেন যে তাপমাত্রা কীভাবে কী পরিবর্তন হচ্ছে। ধরে রাখুন যে আমরা এখানে কলকাতাটাই ক্লিক করে দিলাম, কলকাতাতে ক্লিক করে যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা যে 17 ডিগ্রি পর্যন্ত বৃহস্পতিবার থেকে পাওয়া যাবে, এই 17 পর্যন্ত থাকবে। শনিবারও প্রায় 17 ডিগ্রি কথা থাকবে, অর্থাৎ কলকাতার তাপমাত্রা 16 থেকে 17-র মধ্যে ঘোরাফেরা করবে। মঙ্গলবারের দিকে 18 তারিখে সেটা ওই প্রায় ওই 17-18, 1 ডিগ্রি একটু অদল বদল হবে। 21 তারিখ থেকে আবার একটুখানি 1-2 ডিগ্রি 18 থেকে 19-এর মধ্যে ঘোরাফেরা করবে, কিন্তু মোটামুটি এরকমই থাকবে। 26 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে মেঘলা মেঘলা ভাব এখানে দেখা যাচ্ছে। এরপরে এখানে এই সময়কালে কিছু পরিবর্তন কিন্তু হবে 25, 26, 27, 28 তারিখের দিকে, অর্থাৎ মাসের শেষের দিকে কিন্তু কিছু পরিবর্তন হতে পারে, বৃষ্টিপাতের একটা ইঙ্গিত থাকছে। এই দেখুন ইতিমধ্যে চট্টগ্রামের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 26 তারিখের দিকে বৃষ্টিপাত হতে পারে, যার জন্য বলছি যে একটা পরিবর্তন কিন্তু আসবে। আচ্ছা, এখানে ওই সিস্টেম যখন আসবে, ঘূর্ণিঝড়ের ব্যাপার এই মুহূর্তে যেটা উঠে আসছে যে ঘূর্ণিঝড় হতে পারে। তো এই রকম একটা দেখুন চিত্র কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে 25, 24, 23, 24, 25 এই সময়কালে এই সিস্টেমটি এখানে দানা বাঁধতে পারে বঙ্গোপসাগরে, এবং এখানে কিন্তু একটা ঝড় বৃষ্টি দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি করতে পারে। এখন এটা কোন দিকে যাবে সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানা যাবে। এই রয়েছে আপাতত খবর। ধন্যবাদ।